আসসালামু আলাইকুম। লাস্ট দশ দিন অ্যাপ্রক্সিমেটলি, দশ না পনেরো দিন, পনেরো দিন আমি একটা ক্লাসে অ্যাডমিশন নিছি। সেটা হচ্ছে আপনার একটা এভিয়েশন খাতে, মানে হচ্ছে ভিসা প্রসেসিং কিভাবে করে, তারপর হচ্ছে টিকিটিং কিভাবে করে। তো আমি যতটুকু দেখছি অবাক হয়ে গেছি। সাধারণত আমি কিছুদিন আগে আমার এক আত্মীয় মালয়েশিয়ায় গেছে, আমার এক ছোটো ভাই, তার টিকেটিং খরচ আসছে মালয়েশিয়া ওয়ান ওয়েতে, মানে হচ্ছে ঢাকা টু কুয়ালালামপুরে অ্যাপ্রক্সিমেটলি থার্টি এইট থাউজেন্ড টাকা। আর আমি গতকাল রাতে যখন আমি এই টিকিটিংটা চেক করছি, মানে আমি মানে প্র্যাকটিস করতেছিলাম, তখন এটার প্রাইস আসছে অ্যাপ্রক্সিমেটলি বাইশ থেকে তেইশ হাজার পাঁচশো টাকা। তা আপনি বলেন, একটা ট্রানজিট হয়ে তেইশ হাজার পাঁচশো টাকা আসছে, আর কোথায় আঠাশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা, কোথায় আপনার তেইশ হাজার পাঁচশো টাকা। এখন হয়েছে কি, আপনি যদি সরাসরি টিকিট কাটার প্রসেসগুলো জানেন, বুঝছেন, সেক্ষেত্রে আপনার টিকিটের দামটা এখনও হাতের নাগালেই আছে। আমরা অনেকে এটা বুঝি না। সেক্ষেত্রে আপনার সময়ের উপরে ডিপেন্ড করে অনেক সময়। যেমন ধরেন আমি আপনাকে বলি, আপনি ধরেন ঢাকায় যাবেন, অ্যান্ড ঢাকায় আপনি কখন যাবেন? বৃহস্পতিবারে ঢাকায় যাবেন নাকি শনিবারে ঢাকায় যাবেন? দেখেন, বৃহস্পতিবারে ঢাকায় গেলে, ফেনী থেকে ঢাকায় গেলে আপনার মানুষজন কম থাকবে, সেক্ষেত্রে রিল্যাক্সে যাইতে পারবেন। কিন্তু আবার শনিবারে ঢাকায় গেলে আপনি টিকিট পাবেন না। কেন? কারণ শনিবারে সবাই বা রবিবারে সবাই আমাদের ফেনী থেকে যারা, ঢাকা থেকে যারা ফেনী আসে, যারা ছুটিতে আসে, তারা সবাই ঢাকা যায়। তো যার কারণে তখন টিকিটের দামটা একটু বেশি হইতে পারে। এটা এক ধরনের সিন্ডিকেট। যখন কোনো কিছুর ভ্যালু বেড়ে যায়, কোনো কিছুর অনেক অনেক পরিমাণে ভ্যালু বেড়ে যায়, আর সেক্ষেত্রে আমরা কি করি, মানুষকে জিম জিম্মি করে ব্যবসা করি। আমাদের এই এই প্রবলেমটা সবচাইতে বেশি। এটা যদি না থাকতো, কিসের ক্রিসমাস বলেন, কিসের হলিডে বলেন, কিসের হাবিজাবি বলেন, সবসময় টিকিটের দাম একই। ওরা আবার কখনো কখনো ডিসকাউন্টে দেয়। এটা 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 অনেকেই জানেই না। এভিয়েশন খাতে আমি যতটুকু দেখছি, কখনো কখনো কিছু কিছু সময় তো ফুল ডিসকাউন্টে থাকে। যেমন ধরেন রাফ টাইম যেগুলা, যেমন ধরেন আপনি ওই ভ্যাকেশন টাইম যেগুলা, ধরেন মানে ভ্যাকেশন টাইম বলতে কি, মানে আমি যেটাকে বুঝাইতেছি যে সময় মানুষ কম যাতায়াত করে, সারা বছর ব্যস্ত থাকে, যেমন ধরেন এপ্রিল, মে, জুন, জুলাই, এইসব জায়গায় এইসব সময় তো ছুটি কম। তো এইসব সময় আবার ওরা মানে এটা রানিং করার জন্য, মানে বিজনেসটা রানিং করার জন্য একটা ডিসকাউন্ট কুপন রাখে অবশ্যই। এখন আমরা, আমাদের জাতিগত সমস্যা হচ্ছে আমরা পড়াশোনা করি না। ফার্স্ট একবারে আমি তো সোজাসুজি কথাবার্তা বলি, এই জাতি সহজে পড়াশোনা করে না। এই জাতি পড়াশোনা যদি করতো তাহলে এই জাতি নিজের টিকিট নিজে কাটতে পারতো। একটা টিকিট কাটার জন্য কি লাগে? যাত্রার সময়টা লাগে, কোথায় থামবো সেটা লাগে, তারপর হচ্ছে আপনি কার কাছে মানে কোন ট্রানজিট নেবেন সেটা লাগে, পাসপোর্ট লাগে, এটাই তো।
এখন এগুলা যদি আপনি না জানেন, এগুলা আপনি আরেকজনকে দিয়ে করান, সে অবশ্যই পাঁচ দশ হাজার টাকা লাভ করবে। এখন বেসিক্যালি হওয়া উচিত একটা টিকিটে অ্যাভারেজে পাঁচ থেকে ছয় হাজার টাকা লাভ করা উচিত, কিন্তু কখনো কখনো আমাদের এজেন্সিগুলোরই সমস্যা, কখনো কখনো ওরা আপনার প্রফিট করে ফেলে পার টিকিটেই আপনার বিশ হাজার টাকা, পনেরো হাজার টাকা। যেমন ধরেন ক্যানাডার টিকিট কাটবেন, ক্যানাডার টিকিট কাটতে গেলে আপনাকে রুট দিতে হবে, ট্রানজিট দিতে হবে। যেমন ধরেন অনেক সময় তুর্কি ট্রানজিট দিয়ে হয়, অনেকে প্রথমে দুবাই যাবে, দুবাই থেকে তুর্কি যাবে, তুর্কি থেকে ক্যানাডায় যাবে। এরা কি করে, ধরেন টিকিটের দাম আসছে এক লাখ বিশ হাজার টাকা, এক লাখ বিশ হাজার টাকার সাথে আরও তিরিশ হাজার টাকা যোগ করে দাও, মানে একবারে প্রফিট, পুরা মাসের যত খরচ আছে একটা টিকিটেতে তুলে ফেলছে। এটা তো গেল একটা সমস্যা। এগুলা থেকে আসলে বের হওয়ার জন্য আমি যেটা মনে করি, এভিয়েশনে আপনি বেস্ট করার জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে পড়াশোনা করতে হবে। টিকিট কাটার জন্য অবশ্যই আপনাকে ভালো কোনো এজেন্সি খুঁজতে হবে যারা প্রফেশনালি টিকিটের বিজনেসই করে। এখন আপনি এমন একটা হাউসে গেছেন, ওরা ওরা আপনার বছরে ছয় মাসে নয় মাসে একটা দুইটা তিনটা টিকিটের কাজ করলো বা ছয়টা টিকিটের কাজ করলো, অ্যাজ পার এস ওদের মেইন business হচ্ছে ভিসা। তো সেক্ষেত্রে ওরা তো আপনার থেকে বেশি নিবে, কারণ ওরা তো টিকিটটা নিজে কাটতেছে না, ওরা কাটতেছে থার্ড পার্টি হয়ে, ওদের তো আর নিজেদের লাইসেন্স নাই। এটাও বুঝতে হবে আপনার। টিকিটিংয়ের জন্য আলাদা একটা অনুমতিপত্র লাগে, ওই অনুমতিটার জন্যই আপনাকে পেমেন্ট করতে হবে, ওইখানের জন্য আমাকে লাইসেন্স লাইসেন্স করতে হবে, এভিয়েশন থেকে অনুমতি নিতে হবে। ওটাই তো অনেকেরই থাকে না, ওটা তো বেশিরভাগই মানুষেরই আপনার থার্ড পার্টি হয়ে কাজ করে। তো সেক্ষেত্রে আপনি কীভাবে বেস্ট অফ প্রাইসটা আশা করতেছেন? তবুও আপনি নিজে নিজে কাটতে পারেন যদি ডোমিনগুলো ফলো করেন। যেমন ধরেন বাংলাদেশে অনেক ডোমিন আছে, যেমন শেয়ার ট্রিপ, তারপর হচ্ছে flight expert. Flight expert is the best way. আপনি চাইলে ওইখানে এটা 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 কোনো রকমের ইয়ে না, ওইখানে জাস্ট লগ ইন করেন আর চেষ্টা করেন নিজের টিকিটটা নিজে কাটার, এট লাস্ট বোঝার চেষ্টা করেন। আর টিকিটিং কাটার পরে টিকিটটা আবার যাচাই বাছাই করার জন্য একটা ওয়েবসাইট আছে, টিকিটটা ভুয়া না আপনার ইয়া, এগুলো আসলে কি আপনি আমি নিজেরটা আমি বেশিরভাগ দেখছি ইন্ডিয়ানরা যারা বাইরের দেশে আছে বা উন্নত কান্ট্রি আছে, এরা না সবসময় নিজের টিকিট নিজে বুকিং করে, নিজের ল্যাপটপে বসে বসে টুকটুক টুকটুক করে নিজের টিকিট, নিজের ইভেন ভিসার ফর্ম ফিল আপটা পর্যন্ত নিজে করে ফেলে। একটা ভিসার ফর্মে আমি গত পাঁচ দিনে যতটুকু দেখছি সিম্পলই কিছুই নেই, সিম্পলই কিছু নেই। আপনি জাস্ট ওইখানে কয়েকটা জিনিস মেনশন করবেন, আপনার নাম, আপনার অ্যাড্রেস, তারপর হচ্ছে পাসপোর্টের এই এই কপি, তারপর হচ্ছে কোথায় যাবেন, কেন যাবেন, পারপাস অফ ভিজিট, হাবি জাবি, এগুলা সব। এগুলা যদি আমরা নিজেরা জানতাম তাইলে কি আর <laughs> তাইলে আর কি আমরা জানবো না, আমরা জানার চেষ্টাও করবো না, আমরা কখনো শিক্ষিত হওয়ার চেষ্টা করবো না। তো বলেও লাভ নেই, জাস্ট ভিডিওটা বানাইতেছি ফাও ফাও প্রতিবাদমূলক, যে আপনি পড়াশোনা করেন নাই, আপনি পড়াশোনা করেন না, আর আপনি থার্ড পার্টি হয়ে যাবেন, অ্যান্ড then আপনাকে পে করতে হবে অনেক বেশি। Thank you.